আমার শাশুড়ি মাথা তো আসেননি ও হচ্ছে বাড়িতে আছে আর এখানে এসছি এই যে এগুলো চিঠি নিয়ে এসেছি মানে এই গ্রামে দিতে হবে আর এই এটা আমার ভাই এটা মামার ছেলে হয় আর এটা তো মামি তোমরা জানোই এই যে দুই দিদা বরমা হবে ওটা দিতে হবে দিদা ও বলছে এই মানে এই দিদাগুলো বলছে যে তুই একটা লাইভ কর মানে আমরা ভিডিওই করতে পারছি না মানে মানুষকে যে জানাবো একটা কথা ওটাই আমাদের মানে পরিস্থিতি আমাদের মানে কি বলবো এখানে মানে ভরার কোনো আমাদের কিছু নেই আমাদেরও ইচ্ছা আল্পনার তো জীবনের সব থেকে বড় ইচ্ছা ছিল যে জন্ম মৃত্যুর এই মানে মায়াতে যেন না থাক থেকে ভগবানের সুষ্ঠিধাম সেই গৌরব বৃন্দাবনে যেন থাকতে পারি যেখানে জন্ম মৃত্যুর ভয় নেই জন্ম হলেই মায়া আর মায়া হলেই কষ্ট আর মৃত্যু হলেও তো তোমরা জানো কত কষ্ট তো বেচারি জীবনে কিছুই পায়নি বেচারির সঙ্গে আমার দু সালে প্রথম দেখা হয় তারপর তো দু সালে দশই জানুয়ারি আমরা বিয়ে করি আর অনেক লং টাইম বিশাল সম্পর্ক যেগুলো কোনো দিনও মানে কাটানো আমার পক্ষে সম্ভব না আজকে আমি হয়তো তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিতে পারবো না কিন্তু কিছু এতটুকুই বলবো তারপর এতটা সময় লং টাইম আমাদের জীবনটা কেটে গেল বাড়িতে প্রথম অবস্থায় সমস্যা ছিল বাড়িতে মেনে নিয়েছিল না তো আমি ভেবেছিলাম যে যেখানে আমার যাকে আমার যে আমার জীবন যাকে আমি এত ভালোবাসলাম তাকে মেনে নিল না তাহলে আমিও চলে যাব দিয়ে বাড়ি থেকে বের হয়ে যাই দীর্ঘ ছয় সাত বছর বাইরে থাকলাম তারপরে এই যে লাস্টের দিকে আমাদের প্রায় সব কিছু ঠিক হয়ে গেছিলো মানে আমরা জায়গা খুঁজছিলাম তো কিন্তু বাবা মা মানুষ কতদিন বাবা মাকে আমাদেরকে বের করেছিল কিন্তু বাবা মা তো কতদিন আর সেটা লুকিয়ে রাখবে তো সব কিছু প্রায় ঠিক হয়ে গেছিলো যে আমরা কিছুদিন পরেই যাব গর্দ বাড়িতে বর্ষাতেই চলে যাবো এই যে মামিটার সঙ্গেই গল্প করেছিল তো হ্যাঁ তো এবার তার মাঝখানেই তারপর আর তো জানো যে তোমরা হঠাৎ করে একটু গাঁটে ব্যথা তো গাটে ব্যথা তো আমরা কিন্তু দশ বছর থেকে হোমি ওষুধ খাই আমরা নিম্নবিত্ত শ্রেণীর লোক প্রত্যন্ত গ্রামের লোক আর যেখানে খেতাম আমরা হোমি ওষুধ সকলেই খেতাম ওখানে আমরা দশ বছর ধরে ওষুধ খেয়ে ভালো আছি সকলেই ওর মায়ে হার্টের পেশেন্ট থাইরয়েডের প্রবলেম আছে তারপর বিপি বেশি মানে ব্লাড প্রেশার হাই আরও নানান সমস্যা আছে ইউরিনের প্রবলেম আছে ওই ওই ডাক্তার যে ডাক্তার ও একজন বড় ডাক্তার পাশ করা ডাক্তার কিন্তু আমিও ওর বাবাও ছিল বড় ডাক্তার ওর কাছে ওর ছেলের কাছে এখন খাচ্ছে আগে বাবাটা মারা যায় করোনায় তো ওখানে আমরা প্রথমে তোমরা তো জানোই আলপনাকে নিয়ে যাই নিয়ে গিয়ে ও যে কোনো ব্যাপার না এটা হয়তো ছোটোখাটো প্রবলেম ওষুধ খেয়ে থাকো আর দেখো তো আমরা ওষুধ খাই খাওয়াই ওকে খাইয়ে এক মাস পর মোটামুটি ভালোই ছিল তখন অতটা সমস্যা ছিল না তারপর ওখান থেকে এক মাস ওষুধ খেয়ে এক কয়েকদিন জ্বর হয়েছিল মনে হয় মানে ওই ব্যথার জন্য তখন ওকে আবার একটা ভালো একটা ফিজিশিয়ানকে দেখায় এমডি এমডি কি ফিজিশিয়ান আমি অত ভালো বুঝি না ডিগ্রি হতে এমডি মানে ও জেনারেল ফিজিশিয়ানই ছিল তো ডাক্তার ওষুধ দিয়ে তারপর অনেক কিছু টেস্ট করলো টেস্ট করে বলছে যে আমরা পরীক্ষা নিরীক্ষা করলাম তোরা তো সবই জানো তাও বলছি মানে আমার সঙ্গে কী হল ভগবান কেন এমন করলো কী অপরাধ করেছিলাম তো তারপর দেখা দেখাই এক মাস সময় ওষুধ খেয়ে তারপর বলছে যে ঠিক আছে ওর আয়রনের কম আছে শরীরে এই ট্যাবলেট দিলাম এই দিলাম ওষুধ খাও ঠিকঠাক হয়ে যাবে আর ব্লাড ট্রান্স্লেশন করতে যেও না কারণ আমরা ব্লাড কৃত্রিমভাবে তৈরি করা যায় না আমরা জোর করে ব্লাড ট্রান্সলেশন করি কিন্তু ন্যাচারালভাবে ব্লাড ট্রান্সলেশন কিন্তু ভালো না মানে একটা অন্য কারো রক্ত তুমি নিচ্ছ তোমার শরীরে জোর করে হয়তো বেশিরভাগ ক্ষেত্রেই সাকসেসফুল হয়ে যায় কিন্তু অনেক রকম প্রবলেম ধরা পড়ে পরবর্তীতে মানে প্রাণহানিও হতে পারে যতই তোমার গ্রুপ একই থাকো আর এমন কিছু তোমার পাইপের রক্ত একদম যে এখনই নিতে হবে কিছুদিন দেখা যাবে তো তখন আমরা ভাবছি ঠিক আছে আর একটু ওগুলো মানে একটু ভয় করবে যে আমি নিব না তারপর ওই যে হ্যান ত্যান এরকম তো চেষ্টা করি ওষুধ খেয়ে তো তারপর ওখানে এক মাস ওষুধ খেয়ে ওর ব্লাডের লেভেলটা কমে যায় তখন তো আমাদের চিন্তায় পড়ে গেছিলাম মানে ব্লাডের লেভেল কমে গিয়ে যে ও একদম মানে বিছানায় শয্যাগত হয়ে যাচ্ছে ওরকম না ভালোই আছে কিন্তু লেভেল কম আমরা ওকে গঙ্গারামপুর হসপিটালে গিয়ে ওর তো ও নেগেটিভ ব্লাড ছিল ওর শরীরে যেটা ব্লাড সেটাও নেগেটিভ কিন্তু সব জায়গায় পরীক্ষা করে আসছে এবি পজিটিভ তো আমাদের তো বলেছি তারপর এবি বি পজিটিভ নোনা নিয়ে হসপিটালে যাই হসপিটালে দেওয়া হয় তারপর হসপিটাল থেকে তো সঙ্গে সঙ্গে ব্লাড দেওয়া হয় না বলে যে দশটার সময় রাত্রি দশটার সময় আসবা রাত্রি দশটার সময় ব্লাড নিতে গিয়ে বলছে যে তোমার ওয়াইফের ওর এবি পজিটিভ না তুমি যেটা বলেছিলে ও নেগেটিভ ও নেগেটিভ কারণ এটা ব্লাড ওর শরীরে মানে লোহিত রেড রেড ব্লাড সেল কমে যাচ্ছে আর ডাব্লু বি সি বেড়ে যাচ্ছে যার জন্য বা রক্তটা একটু ভাঙছে কি কারণে জানি না বা রক্ত কম ও এই সব কিছু বলেনি যে রক্ত কম তো সেটা সহজে আইডেন্টিফাই হবে না অনেক রকম পরীক্ষা করে ও নেগেটিভ বেরোচ্ছে তারপরে বললো যে তুমি ও নেগেটিভ ডোনা নিয়ে আসো এবার আমি ও নেগেটিভ ডোনার গত চার বছর আগে যে ছিল তাকেই আবার ডাকলাম আরও তিনজন বন্ধু ছিল আমার তিনজন না আমি নেগেটিভ আমার অনেক মানে আমার যেহেতু নেগেটিভ রেয়ার ব্লাড এবার আমার সবার সঙ্গে কিন্তু আগে থেকে কানেকশান আছে যা দিনও যদি লাগে তো আর আর তো এই মানে আঠাশ বছরের মধ্যে দিনও ব্লাড দিতে হয় শুধু এক প্যাকেট ব্লাড কারণ সেরকম তো ওর কোনো প্রবলেমই ছিল না আর এর আগে যেটা ব্লাড দেওয়া হয়েছিল সেটা ওর একটা অপারেশান হয়েছিল সেই জন্য আর কি গেল তারপর ও নেগেটিভ ব্লাডটা হসপিটাল দিয়ে দিলাম দিয়ে পরপর তিন দিনে তিনটে ব্লাড আমাদের আমরা একটা নার্সিংহোমে দিয়ে দিলাম দিয়ে ওর হিমোগ্লোবিন প্রায় সাড়ে আটের মতো হয়ে গেল সাড়ে আট নয় এরকম তারপর ও তো একদম মানে একদমই সুস্থ মানে শরীরে লাল এই যে ঠোঁট মুখ এগুলো সব লাল হয়ে গেল আমরা তো একদম খুশি হয়ে গেলাম ঠিক আছে ডাক্তারবাবু বলল যে এখন আর চিন্তা করতে হবে না তাই এখন আমি ওষুধ দিচ্ছি এই ওষুধগুলো ঠিকঠাক খাওয়াও তাহলে মোটামুটি ওর রক্তটা আরও হয়ে যাবে মোটামুটি দশ এগারো চলে যাবে তো আমরা টিকিট কেটেছিলাম কলকাতায় যাওয়ার তো যে ডাক্তারটা দেখাবো ভালো তো সেই ডাক্তারটা বললো যে আমি দিন পরে আসছি তো তোমরা আসবে আমরা তাহলে আলপনা বলছি আমি যাবো না আমি বলছি চলো তাহলে ওখানে গিয়ে অন্য কোনো ডাক্তার তো যাবেই না তো ওখানে থেকে গেলাম দুই তিন দিন থেকে তো জ্বর ছিল তো আমরা টিকিট সেদিনই কেটে নিয়েছিলাম তো ওই জ্বর অবস্থায় ওকে নিয়ে চলে গেছি তো কলকাতায় নিয়ে গিয়ে প্রথমে কলকাতা আগেই নদীয়াতে একটা হসপিটালে ভর্তি করেছিলাম নামটা আমার মনে নেই জওহরলাল নেহরু কিছু একটা হবে যে এন বি কি এস এরকম যে এন এস নাকি এরকমই হবে তো হ্যাঁ ওখানে ভর্তি করে তো ওখানে ওদের কাছে ব্লাড নেই ওখান থেকে সোজা নিয়ে চলে যায় অ্যাপেলোতে এবার কলকাতায় যে সব থেকে বড়ো হসপিটাল অ্যাপেল সেটাও আমরা জানতাম না তারপর ওখানে সবথেকে বড়ো হসপিটালে নিয়ে গেলাম তারপর তো নিয়ে যাওয়ার পর তো যা অবস্থা হলোই তো আর আমার মানে কি বলবো ওর সঙ্গে আমি জবে থেকে কানেক্টেড হয়েছি সেদিন থেকে লাইফটা আমার মানে হাসি খুশিতে জীবনে খুব আনন্দে ছিলাম মানে শোনা যায় না যে অনেক আই অনেক আই পি যারা অনেক বড়ো বড়ো চাকরি করেও অনেক বড় বড় আমাদের একটা আমাদের থানার একটা কি বলবো দারগা ছিল কি টেনশানে সুইসাইড করেছিল গত এক দুই বছর আগে তো মানুষ বড়ো বড়ো চাকরি করে বড় বড় নাম দাম করে টাকা জীবনে সবথেকে বড়ো জিনিস ছিল না আমাদের কাছে তো তারাও সুইসাইড করেছে জীবনে কিন্তু আমি একটা সামান্য সিভিকে চাকরি করতাম তখন আমি আঠাশশো টাকা বেতন পেতাম ওই টাকা দিয়ে আমরা সংসারে চলেছি তো আমরা এত হ্যাপি ছিলাম জীবনে যে জীবনে কোনো দিন মানে এত বড় যে একটা কষ্ট পাবো সেটা মানে কোনো দিন কল্পনাও করিনি আমি মানে কি বলবো কলকাতার বুকে শুধু একটা দাদা আমাকে হেল্প করেছিল ওই দাদাটার বাড়ি ব্যারাক পড়েছিল আমার সঙ্গে মোটামুটি ভালোই ছিল আমার কলকাতাতে হেল্প করেছে কিন্তু ওখানে যে আমি একা নিঃসঙ্গতা ফিল করছিলাম সেটা কাউকে বোঝাতে পারবো না আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম যে আমার ও নেগেটিভ ব্লাড লাগবে আমাকে ব্লাড দেওয়ার কেউ সঙ্গী ছিল না আমার মানে কত যে হাহাকার হচ্ছিলো ওখানে যে সেটা আমি আর বলে বোঝাতে পারবো না আর আমার শাশুড়ি মাকে আমি হসপিটালে ফেলে রেখেছি আমি একা ছুটছি আমাকে কেউ ফোন করেনি দুই একজন খালি ফোন করেছে হ্যাঁ আমরা চেষ্টা করছি কিন্তু আপনাকে ব্লাড দিব এই কথাটা আমাকে কেউ বলেনি কলকাতার বুকে কারণ কারণ হসপিটালে ও নেগেটিভ না হয় যদি ও পজিটিভ এ পজিটিভ বি পজিটিভ এবি পজিটিভ এগুলোও যদি হতো তাহলেও মানে এতটা কষ্ট হতো না কিন্তু এমন একটা ব্লাড ওর পুরো নেগেটিভ মানে ভগবান আমাদের কত বড় পরীক্ষা নিল ওখানে গিয়ে আমার শাশুড়ি মা তো না খেয়ে আছে আমি তো আজকে দিয়ে দশ দিন হলো কিছুই খাইনি ভাত খেয়েছি শুধু আজকে প্রথম আমাদের নিয়ম আছে তো কেউ চলে গেলে খাওয়া যাবে না ফল টল একটু খেয়ে থাকতে হবে দুইবার অল্প করে আর আমি ভেবেছিলাম যে আজকে হয়তো একটু ভাত খাবো তো কালকে একটু মানে আমি প্রথম মানে এই কয়েকদিনের মধ্যে একটু সুস্থতা ফিল হালকা করছিলাম মানে এই কারণে মানে আমার শরীরে মানে বুকে ব্যথা করছে আমার শাশুড়ি মা আমাকে বলছে যে তোমাকে তুমি এত ভেঙে পড়লে হবে তোমাকে নিয়ে আমাকে বাঁচতে হবে তুমি ছাড়া আমার কে আছে তো বেচারি আমি তো স্বামী হই ওর সঙ্গে আমার বারো বছরের সম্পর্ক তাতে মনে হচ্ছে যে যুগের সম্পর্ক আর যে বেচারি মা হয় তার অবস্থাটা কি হয়েছে তো তো এর মাঝখানে কলকাতা সেই হসপিটালে তো অনেক ধরনের সমস্যায় সম্মুখীন হতে হয়েছে তো তখন আমাকে আমার পাশে দাঁড়ানোর মতো কেউ ছিল না আমাকে বুদ্ধি দেওয়ার মতো কেউ ছিল না তখন শুধু আমি নিঃসঙ্গতা আর বুকের মধ্যে আমার যেটা আভি একটা থাকে না সেটা কুড়ে কুড়ে খাচ্ছিলো যে ঠাকুর আমি কী আমাকে আলপনাকে তুমি ঠিক করে দাও যে করে হোক আমি বলেছিলাম যে মানে লাস্টে এমন হয়েছিল যে আর যদি ওর যে গলবাডারের যে স্টোনটা হয়েছিলো সেই স্টোনটা যদি আমরা এক মাস আগে অপারেশান করে নিতাম তাহলে এতদিন আলপনাকে আর বাঁচানো যেত না তাহলে আগেই শেষ হয়ে যেত তো গল্পারটা কোনো ম্যাটার না ডাক্তারবাবু বলছে যে গল্পডার স্প্লিন তারপর জন্ডিস সারা বছর জন্ডিসের ওষুধ খেলেও ভালো হতো না তার কারণ অন্য প্রবলেম তো আমার ওয়াইফের এই যেটা গলবার স্টোন হয়েছিল সেটা জাস্ট ওয়ান সেন্টিমিটারের ছিল বলছে মানুষ আট নয় এরকম সেন্টিমিটারে এতগুলো পাথর হয় না কিন্তু ওর একটা সামান্য ওটার জন্য কিচ্ছু হয়নি আর ওটা যদি অপারেশন করতো হয়তো রুগী আরও সিরিয়াস হয়ে যেত বা আরও কিছু প্রবলেম হয়ে যেত তো আমরা বুঝতেই পারিনি যদি আমরা যদি থেরাসামিয়া থাকতো বা অন্য কোনো অসুখ থাকতো তাহলে মানা যেত যে ব্লাড সমস্যা আছে ওকে ব্লাড দিতে হবে যে মানুষটার কিছু নেই এই মানে আঠাশ বছর ধরে কোনো দিন ব্লাড দিতে হয়নি শুধু এক এক প্যাকেট ব্লাড লেগেছিলো তো কী করে যে আমাদের আমাদের সঙ্গে বিশেষ করে আমার সঙ্গে এমন হলো আমি তো মানতে পারছি না আমি না কি বলবো তোমাদের আমি যখন একটু ঘুমাচ্ছি সেই টাইমটা মনে হয় একটু আমি মানে বিভোর হয়ে থাকছি যখনই ঘুম থেকে উঠছি না তখন মানে একটা হঠাৎ করে দেখবা ঘুমের মধ্যে এই মনে হয় পড়ে গেলাম একদিকে তারপর হট করে এরকম হয়ে উঠি তো আমার এই ঘুম হচ্ছে কেন আমি জানি না তখন মানে আলপনা মানে মাথায় চলে আসছে তো কি বলবো আর মানে আমার বলার আর কিছু ভাষা নেই তোমরা আমাদের হয়তো আমরা কি বলবো বা কী হয়েছে সে অপেক্ষা ছিল আর হসপিটালে আমরা ওখানে একজনকে বাঁচাতে গিয়েছি এক একজনের কথা শুনলে মাথা খারাপ হয়ে যাচ্ছে কেন ভিডিও করিনি ওর অপারেশানটা কেন হয়নি ওর ব্লাড ট্রান্সলেশন আগে এবি পজিটিভ হয়েছে পরে ও নেগেটিভ হয়েছে না আগে ও নেগেটিভ হয়েছে আমরা কি বোকা ডাক্তার কি বোকা যে আগেও নেগেটিভ ছিল এখন এই পজিটিভ কোনো কারণে ওদের ওটা সায়েন্টিফিক ল্যাবে প্রবলেম হচ্ছে রক্তের জন্য কারণ ওর রক্তে একটা বাত আছে ওটা শুধু ওরা ধরতে পেরেছে আর রক্তে যে হিমোগ্লোবিনের পরিমাণটা হিমোগ্লোবিন তো না রেড ব্লাড সেল যে কী কারণে কমে যাচ্ছে জল নিয়ে তো এখানে না ওই একটা ইয়েতে ইটারে না এগুলো জল খাওয়া যাবে না একটু হচ্ছে প্লাস্টিকের গ্লাস না প্লাস্টিকের একটা কিছু আছে দেখ বোতল বোতল নিয়ে ওই মাসাল থেকে নিয়ে তো কী যেন বলছিলাম তো এরকম ভুল করেছি একটা রুগীকে যদি ভুল রক্ত দেওয়া হয় চার বছর আগে গত সাত দিন আগে সেই রুগীটা সার্ভাইভ করবে সাত মিনিটও বলেন তো আপনারা ভুল রক্ত বা আরও অনেক কিছু যদি ভুল ট্রিটমেন্ট হয় সার্ভাইভ করবে মানে অপদার্থের সব মানে কথাবার্তা নোংরামি কয়েকটা মেয়ে মানুষ আমাদেরকে নিয়ে এমন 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 নোংরামি করেছে আমি চ্যানেলগুলো দেখেছি ভিউজ সেরকম হয় না আমাদের ভিডিওগুলোতেই ভিউজ হয়েছে মানে আমার চ্যানেলে সব বন্ধুরা আমাকে কমেন্ট করছে দাদা তোমরা আসো আর আমার শাশুড়ি মা মানে আমাদের এমন পরিস্থিতি আমরা হয়তো কোনোদিন তোমাদের হাসাতে পারবো না আর আমরা যেভাবে তোমাদের একটা মানে বাংলা শুদ্ধ বাংলা ভাষায় যেমন একটা হাসানোর মানে উপস্থাপনা করেছিলাম সেটা হয়তো জীবনে কোনোদিন পারবো না কিন্তু আমরা কেমন আছি আর আমার শাশুড়ি মাকে আমি কেমন রাখছি সেটা হয়তো তোমাদের আমি দেখাবো আর আমরা না নয় মাস থেকে টাকা পাই মানে মানুষের এমন ভাবসাব যে আমরা দশ লাখ টাকা করে মনে হয় মাসে পাই আমাদের দুই বছর হলো ইউটিউবে এই যে দুই বছর ধরে যে ভিউগুলো হয়েছে দুই বছর ধরে হয়েছে একদিন দু দিন তিন দিন করতে করতে দুই বছর ধরে টোটাল এক একটা করে ভিউ হয় একদিনেই কিন্তু আমার একটা ভিডিওতে ওয়ান মিলিয়ন হয় তো টাকা আমরা পেয়েছি ওইভাবে যেমন ভিউ হয়েছে তেমন তো রুগিটাকে কি আমরা টাকার জন্য মেরে ফেললাম এরকম অনেকে বলছে এই যে এখানে আমাদের বাড়ি পাশে আমার এই যে দিদা আছে দেখো এই যে এটা দিদা এটা আমার মামি হয় এই যে দিদা হয় এদেরকে কি এদেরকে বলে দেখো যে আমি কিরকম চেষ্টা করেছি তোমরা ভেবে দেখো আমার বাবা মাকে ছেড়ে চলে এসেছি আমি এখনো আমার বাবা মার সামনে বলতে পারবো যে আমার বাবা মার থেকে আমি আলপনাকে বেশি ভালোবাসতাম কেন একটা মানে একটা মানে আছে যে তুমি এটা ভুল বলছো দাদা চোখের দেখা চোখের দেখা যে মানে দোকানদারের মতো হাজবেন্ড যে আল্পনাকে এতটা টেক কেয়ার করছে বা ধারণার বিষয় এটা এতটা আমার বাবার বাড়ি আমরা সেদিন দেখতে গেছিলাম আর এতটা রাজস্বীও যে এখানে যে কুড়ে করে আসে থাকে শুধু আলপনার জন্য আর কি মার লোকে যে ভাইরাল করছে যে ভালো করছে ট্রিটমেন্ট করে বা চিকিৎসা করেনি এটা ভুল ধারণা সম্পূর্ণই

আমি ওই যে বললাম না অনেক আইপিএস আইএস সুইসাইড করেছে কিন্তু আমি আঠারোশো টাকায় আমি আলবো নাকি হ্যাপি ছিলাম অনেক শান্তিতে ছিলাম এই যে পাড়ার লোকজনকে বলো পাড়ার লোকজনকে বলো যে তোমাদের দেখাচ্ছি আমার বউ শাশুড়ি মা এই যে সাইকেল নিয়ে জল মানে জল আনার সাথে তো এই যে কলসি করে দেখো কত বড় কলসি আমি এই যে এই দুটা ঢোক আর এই যে দেখো এখানে বড় দুটা ঢোক আছে আর এই যে এই যে ভাঙা একটা সাইকেল কিনেছিলাম এই সাইকেলে করে আমি প্রতিদিন পাঁচবার করে মানে পাঁচ দু দশ বালতি করে জল নিয়ে আসতাম কারণ আমাদের একটু জলটা বেশি খরচা হয় আর বোন আর আমার শাশুড়ি মা বাড়িতে স্নান করতো পায়খানার জল ওইদিকে রান্নাবান্না তারপর বাসন মাজা মানে একটু থামো আমি থাপিয়ে যাচ্ছি আমরা মায়া কাটাতে পারছি না আমরা মানে বিমর্ষ হয়ে পড়েছি কি বলবো তো আমি এসছি এই জায়গাটা আবার আমরা এখানে থাকবো আমার শাশুড়ি মাকে নিয়ে কিছুদিন কারণ এই নাকড়াগুড়িটা না ভেবেছিলাম চলে যাব কিন্তু নাকাকুড়ি থেকে আমরা যত কষ্ট করে হোক যেতে পারছিলাম না আমাদের সব কোনো জায়গা কিন্তু আমরা খুঁজে পাইনি জায়গা কিনবো খুঁজে আমাদের কৃষ্ণ মিলাদ ছিল না জানি না এটাই হয়তো কপালে ছিল তো বেচারির এই স্মৃতিগুলো আমার সব সময় মনে পড়ছে আর আমি স্বামী হয়তো রেড ব্লাড সেলটা নষ্ট হয়ে যাচ্ছিল আমি ডাক্তারকে বলেছি কি কারণে কারণ বলছে যে ও ওকে বাঁচাতে হবে তো খুব ভালো মানুষ কিন্তু এতটা সিরিয়াস কি যে কলকাতা যেতে যেতে হয়ে গেলো আমি জানি না সবকিছু ব্লাড দিয়ে শরীর একদম সুন্দর হয়ে গেলো কথাবার্তা একদম হাসি কি তোমরা দেখছিল না হসপিটালে কি রকম হাসছিল তো আমরা না খেয়েছিলাম কয়েকদিন থেকে ওটা তো আমাদের মধ্যে করতেই হবে এই নিয়মটা ওর জন্য তো করবো আমি আর আমাদের হচ্ছে অনুষ্ঠান বলতে বলে দিচ্ছি আমাদের হচ্ছে পঁচিশ তারিখে আছে আর পঁচিশ তারিখে হবে হচ্ছে ক্ষৌরকর্ম আর আদ্য আদ্যশ্রাদ্দ ও পারলৌকিক ক্রিয়া হবে বাইশে শ্রাবণ মানে ছাব্বিশে জুলাই ওটা হচ্ছে শুক্রবার আর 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 মহাপ্রভুর ভোগ হবে চোদ্দোই শ্রাবণ মানে তিরিশে জুলাই আমাদের বাড়িতে ওখানে মঙ্গলবার হ্যাঁ এই তো হচ্ছে ব্যাপার তো কার ছাপানোর জন্য এই যে দিতে এসছি তো এখনো আমার মনে হচ্ছে না তোমাদের মনে হচ্ছে না ভাবো যে তোমরা মনে করছো যে আলপনা এখনো কোথাও না কোথাও আছো এরকম হতেই পারে না ঘর বিষয় আশায় ওগুলো তো কিছুই হয়নি আমরা জাস্ট একটা জায়গা খুঁজছিলাম যে পঞ্চাশ ষাট হাজার টাকা শতক ছয় সাত শতক আট শতক মতো যদি জায়গা বা দশ শতক যদি পাই তাহলে নিতে পারবো তার বেশি যদি হয় আমরা এক লাখ টাকা শতক হলে মানে পাঁচ ছয় শত শতকের বেশি নিতে পারবো না তাহলে আমরা কত টাকা রোজগার করেছি ভাবো তো তার মধ্যে কত টাকা খরচা হয়েছে আমার আলপনা একটু শখের মেয়ে তো সব করতো আমি কোনোদিন ওকে বাধা দিইনি আমার শাশুড়ি মাকে ওকে আমি অত জামা কাপড় পরতাম না এই সেই ও পরে কি ছেলে মানুষ তো যে কোনো একটা জামা কাপড় পরলেই হয়ে যায় তো ফাইনালি ওকে আমরা হারিয়ে ফেললাম আর আমাদেরকে নিয়ে দুটা পয়সা হয়তো পাবে আমি জানি না ওই সমস্ত ভিউ করে হয়তো একআ দেড়শো ডলার পাবে দশ পনেরো হাজার টাকা রোজগার করবে কিন্তু মিথ্যা প্রচার করে কি যে লাভ হবে যায় না আর এটাও আমি বলছি ওরা মিথ্যা আমি আইনে তো আশ্রয় তো নিবই সে আইন মানে সেটা অ্যাকশান নেবে কিনা আমি জানি না আমি অলরেডি আমাদের থানার অফিসারের সঙ্গে কথা বলেছি সায়ের সঙ্গে আমার বাড়ির পাশে আমার বড় উকিল আছে মামা তার সঙ্গে কথা বলেছি আর আরও সব অনেক জায়গায় যোগাযোগ রেক করেছি সাইবার ক্রাইম থেকে শুরু করে ওরা আমার পিটিশান চাচ্ছে একদম কড়া পিটিশান চাচ্ছে আর যারা এই সমস্ত অপপ্রচার করেছে তাদের কি এভিডেন্সের ভিত্তিতে ওরা বলেছে আমি জানি না আমরা নাকি ব্লাড ট্রান্সফেশন ভুল করেছি ওর এই গলবাটার স্টোন পাথর বের করে দিলেও বেঁচে যেত বের করে দিলে মরে যেত মনে হয় এরকম একটা ব্যাপার তো আমরা বুঝতেই পারিনি আলপনা নিজেও বুঝতে পারিনি যে ওর শরীরে সাড়ে আট নয় হিমোগ্লোবিন থাকা সত্ত্বেও আলপনাতে কলকাতাতে গিয়ে ওকে চলে যেতে পারে যাই হোক আমি সব থেকে কাছের ছিলাম তো আলপনার এখনো বুঝতে পারছি না যে আমি কি করবো আমার এখনো মনে হচ্ছে আমি মানে কি বলবো তো সেগুলো কথা তো তোমরা এসো পারলে আমাদের এখানে এসো আমাদের সঙ্গে দুটো কথা বলে যেও এটাই আমি চাই আর আর কিছু চাই না আর সব থেকে বড় চাওয়া আমার আলপনা যেন ভালো থাকে তাহলেই আমি আর ভিডিও নিয়ে আমরা ভিডিও মনে হয় মানে চ্যানেলই বাদ দিয়ে দিবো নাকি তার ঠিক নেই আর সবাই বলছে যে বাদ দিব না তোমরা এইভাবে চালিয়ে যাও তো জানি না পারবো কিনা সেই শক্তি ভগবান দিবে কিনা বা আল্পনা যদি দিতে পারে ওখান থেকে কৃষ্ণর ধাম থেকে যে কৃষ্ণের পরম ধামে যাবে তার সব কিছু মনে থাকবে তো এটাই খুশি যে সবাই সবাইকে চেনা যায় এরকম নাকি তো তোমাদের কোনো প্রশ্নের উত্তর আমি দিতে পারছি না আজকে সেরকম আমার মুড নেই বা সেরকম আমার পরিস্থিতি নেই তো বলবো যে তোমরা সবাই আমাকে ছোট সন্তানের মতো ছোট ভাইয়ের মতো একজন ছোট নির্বোধের মতো তোমরা আমাকে একটু শক্তি দিও মনে বেচারিকে তো বাঁচাতে পারলাম না জীবন থেকে আমার চলে গেল তো আর কিছু বলার নেই আমার